কিছু শেয়ার করেছিলেন যে কি সিবিআই ওকে কি কি করছে না না সেটা কিছু বলেননি কিন্তু উনি বলেছেন উনি ওনার বেস্ট দিচ্ছেন আমরাও দেখেছি আর আমিও সেটা দেখছি যে উনি বাড়িতে আসতেই পারেননি আর উনি রাত দিন ওখানে কাজ করেছেন উনি ওনার বেস্ট করেছেন লালবাজন আপনাকে কি জানাচ্ছে পুরো ডিপার্টমেন্ট আপনার পাশে আছে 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 সিনিয়র কি আপনার সঙ্গে কোনো कांटेक्ट করেছিল এখনো কোনোভাবে মনে হচ্ছে যে অনৈতিকভাবে তাকে

তার জন্য যা করার সেটা সব করেছেন উনি উনি সিবিআই সঙ্গে কোঅপারেট করেছেন তারপরে খবর তো আমি জানি না আমাকে ওখান থেকে জানানো হয়েছে জি ওনাকে আর ইনপুট পেলাম ম্যাডাম আপনারা ওই দিন অনেক রাত অব্দি একটা অ্যাডেস্ট মেমোর জন্য সিজিও কমপ্লেক্সে গেছিলেন কিন্তু ওরা সেটা আপনাকে দিতে লেট করছিল কি এক্স্যাক্টলি হয়েছিল আমি ছিলাম ওখানে অনেকক্ষণ আমাকে ওয়েট করানো হয়েছে এবং তিন ঘন্টার উপরেই হবে ওনারা প্রথমে দেখা করতে গেছিলেন না কিন্তু কি মনে হলো ওনাদের অনেকবার রিকোয়েস্ট করার পরে পরে দিয়ে ওনারা আমাকে মানে মনে হচ্ছে আপনাদের যে কোনভাবে ফার্স্ট মানে আপনার নামটে জানি মিসেস সঙ্গীতা মন্ডল ওয়াইফ অফ সুজীবিত মন্ডল আমরা তালা পুলিশের অফিসার ফ্যামিলি কে Meet করার জন্য আমরা এসেছি আমরা এসেছি মেইনলি বেসিক্যালি উনিকে আমাদের সাপোর্টটা জানার জন্য বিকজ কলকাতা পুলিশ ইজ আ ফ্যামিলি এন্ড সুজীবিত মন্ডল অ্যাজ আ মেম্বার অফ দা ফ্যামিলি উনার এরকম যখন একটা সমস্যা হয়েছে কলকাতা পুলিশ উনাদের সাথে আছে অ্যান্ড ওনাদের সাথে থাকবে ওনাদের আচ্ছা এই মুহূর্তে আমরা সার্ভে পার্কে রয়েছি অভিজিৎ মন্ডলের বাড়িতে যে ছবি আমরা দেখা সঙ্গে দেখতে পাওয়া যাচ্ছে বিদিশা কালিটা ডিসি যাদবপুর এছাড়াও ডেপুটি কমিশনার ইস্ট ডিভিশন আরিশ আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন